রঘু ডাকাতের মানে ধূমকেতু ঝড় চলছে, মানে ধূমকেতু কালকে রিলিজ করছে, তার বক্স অফিসে একটা ওপেনিং ডেতে বক্স অফিসে একটা দারুণ একটা ঝড়ের পিক আপ নিয়েছে। তার মধ্যে আজকে সকাল এগারোটা রঘু ডাকাতের টিজার এসে, রঘু ডাকাতের টিজার জাস্ট আগুন করিয়েছে। এক ঘন্টা এক মিনিট আটচল্লিশ সেকেন্ড টিজারটা পুরো ব্যাকটা দারুণ টিজার হয়েছে। একবারের জন্য বাংলা ছবির টিজার মনে হচ্ছে না, একবারের জন্য বাংলা টিভি ছবির টিজার মনে হচ্ছে জাস্ট সাউথের টিজার মনে হচ্ছে, মানে একবারের জন্য সাউথের টিজারের ফিল দিচ্ছে। শুরুতে দেবদার যে পেছন দিক থেকে দেবদার যে বডি মাসলটা যে দেখাচ্ছে, পুরো একদম পুরো পুরো মানে অন্যরকম ফিল দিচ্ছে, মানে মাস অবতার, মানে সিক্স প্যাকের ফিল দিচ্ছে। দেবদা বলছে আমার পরের ছবি যে সিক্স প্যাক কথা উল্লেখ করছে, সেই সিক্স প্যাকের ফিলটা দিচ্ছে। তারপর যে গ্রামের মধ্যে দিয়ে ঘোড়াটা ছুটে আসছে, গ্রামের মধ্যে দিয়ে ঘোড়াটা ছুটে আসছে, গ্রামটা যেভাবে স্কেল আপ হয়েছে, গ্রাম গ্রামটাকে যেটুকুভাবে দেখানো হয়েছে জাস্ট ফাটাফাটি। আর যেভাবে ঘোড়াটা ছুটে আসছে, ঘোড়ার মধ্যে দিয়ে মানে যেটুকুনি দেখাচ্ছে ফাটিয়া, মানে দারুণ লাগছে, মানে মনে হচ্ছে একটা সাউথের ফিল ফিল দিচ্ছে, যেভাবে সাউথের একটা ফিল দিচ্ছে, সাউথ সাউথের পুরো ফিল দিচ্ছে। তারপরে ওই যে লাল সূর্য, সূর্য সূর্য লাল সূর্য, সেই সূর্যের মধ্যে যে সূর্য, তার সামনে যে ঘোড়ার মধ্যে যে বসে আছে, সেটা দেবদাকে বোঝা যাচ্ছে, মানে সেই জায়গাটা পুরো দারুণ লাগছে, দারুণ লাগছে। আগুনের ওপর দিয়ে দেবদা যে এন্ট্রি নামলো, যেটা যে এন্ট্রি পোর্শনটা দেখানো হচ্ছে, পুরো জাস্ট ফাটাফাটি আগুন আগুন, মানে দারুণ ছিটকে গেছি ভাই ওই এন্ট্রিটা দেখে। আর শুধু শুধু তাই না, এছাড়া এই টিজারটার মধ্যে দিয়ে, এই টিজারটায় শেষে দিয়ে দেবদা যে দেবদা যে কিছু ডায়লগ দিচ্ছে, সেই ডায়লগগুলো পুরো মেটারিজম ডায়লগ ফায়লগ করেছে, মেটারিজম ডায়লগ, মানে বাংলার রুটেড ফিল পাচ্ছি, মানে বাংলার রুটেড ফিল পাচ্ছি। আর দেবদা যেভাবে অ্যাকশান করছে, সেই অ্যাকশানের মধ্যে সেই খাদানের স্মৃতি ইউজ করেছে, খাদানে যে স্টাইলে অ্যাকশান করেছে সে, মানে খাদানের যে স্টাইলে অ্যাকশান, সেই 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 অ্যাকশানেরই রিপ্লে, খাদানের অ্যাকশানের রিপ্লে আমরা রঘু ডাকাতে কিছুটা পাচ্ছি। আর খাড়া হাতে দেবদা খাড়া হাতে যা করছে, খাড়া হাতে যে ডান্সটা করছে দেখানোর কথা, শুনে যেমন একটা খাড়া হাতে বড় একটা গ্যাঞ্জা স্কেলে একটা গানের শ্যুট হবে, গানের শ্যুট হওয়ার কথা ছিল, সেই শ্যুট হওয়ার কথা ছিল, সেই সে হচ্ছে তার ঝলক আমরা এই টিজারে লক্ষ্য করতে পারলাম। ভাই দারুণ লাগছে ভাই, দারুণ। আর অনির্বাণ ভট্টাচার্যের কথা বারবার শোনাচ্ছে, সেই মানে এইবার এই ফার্স্ট টাইম অনির্বাণ ভট্টাচার্যের কিছুটা লুক রিভিল হলো। অনির্বাণ ভট্টাচার্যকে যেটুকুনি দেখানো হয়েছে, মানে জাস্ট ফাটাফাটি, মানে অনির্বাণ ভট্টাচার্যকে যেটুকুনি দেখানো হয়েছে জাস্ট ফাটাফাটি, যা negative shading character, negative shade character যে লুকটা দেখানো হয়েছে ভয়ঙ্কর, মানে জাস্ট ছিটকে গেছি, জাস্ট ছিটকে গেছি। আরও একটা জিনিস বলি, শুধু এই টিজারের মাধ্যম দিয়ে কয়েকটা ক্যারেক্টার রিভিল করে দেওয়া হয়েছে। যেমন অনির্বাণ ভট্টাচার্যের ক্যারেক্টার নাম হচ্ছে অরিন্দ বর্মন ক্যারেক্টারটার নাম দিয়েছে। তারপরে রাজা দত্ত যে আসছে তার ক্যারেক্টারটার নাম দুর্লভ রায়, সোহিনী সরকারের ক্যারেক্টারটার নাম গুঞ্জা, আর আর হচ্ছে আর হচ্ছে ইধিকা পালের ক্যারেক্টারটা হচ্ছে সৌদামিনী, আর আর হচ্ছে ডাকাতের মাছ চরিত্র রূপা গঙ্গোপাধ্যায়, সেইগুলো ক্যারেক্টারগুলো আস্তে আস্তে করে পরিচয় করিয়ে দেওয়া হলো। আর যেটুকুনি সোহিনী সরকারকে দেখানো হয়েছে, সোহিনী সরকার বা ইধিকা পালকে জাস্ট ফাটিয়ে দিয়েছে, ছিটকে গেছে পুরো। মানে ওই অ্যাকশন, ওই ওই যেটুকুনি পোর্শন দেখানো তার মধ্যে অ্যাকশান ফ্যাকশান কিছুটা করছে, সেইটারও কিছুটা ফিল দিচ্ছে। মানে না মানে নায়িকারাও মানে টুকটাক ভালোই অ্যাকশান ফ্যাকশান করবে, আর এইগুলোতে দেখাচ্ছে জাস্ট আগুন। মানে একবারের জন্য এটা বাংলা ছবির টিজার মনে হচ্ছে না। আর দেবদাকে যেটুকুনি দেখিয়েছে জাস্ট ফাটাফাটি, আর ডায়লগের মধ্যে মেটারিজম ডায়লগ মেটারিজম ডায়লগ যেভাবে তিনি মাথার মধ্যে যে মানে কাপড় দিয়ে মাথায় বাঁধছেন, যেভাবে তিনি মেটারিজম ডায়লগ বলছেন বা এন্ট্রি ফেন্ট্রি দিচ্ছেন, পুরো ছিটকে গেছে, পুরো পুরো দারুণ আগুনের টিজার, আগুন। আর দুদিন আগে দুদিন আগে হচ্ছে দেবী চৌধুরী টিজারটা এসে, দেবী চৌধুরী টিজারটা জাস্ট আগুন হয়েছে। দেবী চৌধুরী দেবী চৌধুরী টিজারে টিজারটা দেখে মনে হলো বুম্বাদার একটা বড় একটা বড় একটা মাস কামব্যাক হতে চলেছে। বুম্বাদাকে যেটুকুনি দেখিয়েছে মাস অবতারে দারুণ, মানে মাস অবতারে দারুণ। আর শ্রাবন্তীর যেটুকুনি অ্যাকশান করেছে মাস অ্যাকশানে ঘোড়ায় চড়ে অ্যাকশান করতে, সেগুলো ফাটাফাটি। মানে যে ভালো ভালো যে ঘোড়ায় চড়ে অত্যাচার শ্রাবন্তী, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, বুম্বাদাকেও যেটুকুনি দেখা গেছে জাস্ট ফাটাফাটি। যেটুকুনি জায়গায় দর্শনা বণিককে দেখা গেছে সেটাও জাস্ট ফাটাফাটি। বিবৃতি চট্টোপাধ্যায়কে যেটুকুনি দেখা গেছে বিবৃতি চট্টোপাধ্যায় অ্যাকশান করছে সেই জায়গাটাও জাস্ট ফাটাফাটি। শ্রাবন্তীর যেটুকুনি ঘোড়ায় চড়ে অ্যাকশান করছে সেটাও ফাটাফাটি। বুম্বাদা এই বছর ঘোড়ায় চড়ে একটুখানি অ্যাকশান করছে সেটাও জাস্ট ফাটাফাটি ছিল, জাস্ট ফাটাফাটি ছিল, সব কিছু দারুণ ছিল। মানে মানে এক কথায় বলতে গেলে দেবী চৌধুরীর টিজারটাও খুব ফাটাফাটি হয়েছে। দেবী চৌধুরীর মানে টিজারটাও ফাটাফাটি হয়েছে, একবার হচ্ছে না বাংলা ছবি টিজার মনে হচ্ছে না, এইটাও বড় স্কেল আপ করে তুলেছে, মানে সাউথের ফিল দিচ্ছে। আর রঘু ডাকাতের টিজার তো পুরো সাউথের ফিল দিচ্ছে পুরো, মানে বাপ, মানে মানে হচ্ছে আমি বলবো দেবী চৌধুরীর বাপ হয়েছে। দেবী চৌধুরী যদি বাপ টিজার এসছে, মানে দুটো টিজারই ভালো হয়েছে, কিন্তু রঘু ডাকাত আরও বেশি আমাকে এক্সপেকটেশন আরও বাড়িয়েছে। দুটো ছবিই ভালো, রঘু ডাকাত আরও এক্সপেকটেশন করেছে, মানে পুরো সাউথের ফিল দিচ্ছে ভাই, সাউথের ফিল দিচ্ছে। এটা বলতে গেলে মানে দুটো ছবির মধ্যে দারুণ টক্কর দেবে। আর দুটো ছবি মনে হচ্ছে বাংলার বক্স অফিসে ভালো ওয়ার্ক করবে পুজোর সময়, এটাই আমার মনে হচ্ছে। আর ধূমকেতু, ধূমকেতু মানে ওপেনিং ডেতে যা বক্স অফিস কালেকশান এসছে, মানে এখন অবধি মানে পুরোপুরি ফিট যেইটুকুনি দেবদা গুনতে পেরেছে, যেটুকুনি জানতে পেরেছে, দু কোটি দশ লক্ষ টাকার। এখনও ফুল ফিগারটা অফিসিয়ালি মানে ফুল ফিগারটা এখনও এটা সঠিক ফিগার না, সেটা বলে দিয়েছে দু কোটি দশ লক্ষের বেশি, আরও বেশি কালেকশন হয়েছে যতটা জানতে পেরে সেই হিসেবে দু কোটি দশ লক্ষ টাকা কথাটা ঘোষণা করেছে। আর জাস্ট এটা বেঙ্গল ছবির হিসাবে এখন অবধি ওপেন ডেতে হাইয়েস্ট কালেকশান, এরকম কালেকশান এর আগে কখনো হয়নি। জাস্ট একটা দারুণ ধামাকা দিয়ে ও ধামাকা বক্স অফিসে ওপেন ডেটা হলো। এই ছিল আমার রঘু ডাকাত, দেবী চৌধুরানী আর ধূমকেতুর বক্স অফিসের মূল কথা আর মূল বক্তব্য।